আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, যে বা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ করব, দেশকে যারা ভালোবাসেন, দেশ সম্পর্কে যারা সত্য জানতে চান, আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেশের ভিতরে একটা উত্তাল অবস্থা, নির্বাচনের সময় আছে এখনও প্রায় 3 মাস। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আমি কিন্তু বলছি যদি, এখানে অনেকগুলো ঘটনা ঘটতেছে ইদানিং সময় সোশ্যাল মিডিয়াতে আপনারা হ্যাঁ ভোট দেখতেছেন, না ভোট দেখতেছেন, বিএনপির অবস্থা একটু অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ ভোটের জরিপ করা হচ্ছে, না ভোটের জরিপ করা হচ্ছে। এর মধ্যে আবার শেখ হাসিনার একটা সাক্ষাৎকার সামনে আসছে, তিনি নির্বাচন থেকে, তিনি বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। আওয়ামী লীগ এবং বিএনপির কথার সাথে সব কিছু মিলে যাচ্ছে। অপরদিকে ডক্টর ইউনূস হতাশায় অনেক বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে এবং কঠিন কঠিন সিদ্ধান্ত নিচ্ছে। আজকের ভিডিওতে আমরা সবগুলো বিষয় বিস্তারিত ধীরে ধীরে আপনাদের সামনে একের পর এক উপস্থাপনা করার চেষ্টা করব। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দয়া করে ভিডিওতে একটা লাইক দেন। চলেন প্রতিবেদনটি শুরু করছি। ভারত কিন্তু শেখ হাসিনাকে নিয়ে একটা নতুন ষড়যন্ত্র করতেছে। তার যেই সাক্ষাৎকার সামনে আসছে, এটা ভারতেরই একটা চাল। তার মৃত্যুর সংবাদ নিয়ে উত্তাল বাংলাদেশ, এটাও ভারতের একটা চাল। এ সম্পর্কে আমরা শেষে জানাবো। ডক্টর ইউনূস একটা ফাটাফাটি সিদ্ধান্ত নিয়েছেন। যারা মনে করতেছেন নির্বাচন সুষ্ঠু হবে না, কিন্তু এই সিদ্ধান্তটা ডক্টর ইউনূসকে অনেক উপর পর্যায় পর্যন্ত নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করছি। তো এই ব্যাপারগুলো আমরা শেষে কাভার করব। তার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ বার্তা আছে, কে কি বলল, কোথায় কি হচ্ছে, এগুলো একটু আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাই। অনলাইনে যে জরিপটা হচ্ছে, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হওয়া উচিত কিনা, আপনি হ্যাঁ অথবা না, আমরাও একটা জরিপ করি, কমেন্ট বক্সে একটু উত্তর দিয়েন। জাতীয় নির্বাচনের আগে আপনি কি গণভোট চান জুলাই সনদ বাস্তবায়নের জন্য? অবশ্যই যদি চান তাহলে হ্যাঁ লিখবেন, আর যদি না চান তাহলে না লিখবেন। একটু জরিপ করতেছি আর কি। এবং সেই সাথে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, নির্বাচনের আগে গণভোট আয়োজন অপ্রয়োজনীয়, অযৌক্তিক। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা। বিএনপি কোনোভাবেই একমত না। আমাদের রেজভি ভাই বলছেন যে আমরা যেখানে সাইন করছি জুলাই সনদে, সেই পৃষ্ঠাটা গায়েব, জাতীয় ঐক্যমত কমিশন এলোমেলো করে ফেলাইছে, আমাদের সাথে ধোঁকাবাজি করা হয়েছে, এরকম একটা অভিযোগ রেজভি ভাই তুলছেন।
এবং সেই সাথে আমি আপনাদেরকে একটু অবগত করতে চাই, দেশ নিয়ে যারা মনে করতেছেন খুব শান্তিতে আছেন, সামনে তো শান্তিতে থাকবেন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা। খারাপ পরিস্থিতি সামনে আসতেছে, এটা মোকাবেলার প্রস্তুতি আপনাকে নিতে হবে। দেশের প্রধান বলতেছে এই কথা, এটা আমার কথা না। এবং সেই সাথে আমাদের রাশেদ ভাই গণ অধিকার পরিষদে তিনি বলছেন আরেকটি 1/11 অনিবার্য করা হচ্ছে। এর মানে কি? এরা তো রাজনীতিবিদ, এরা তো বোঝে, তো এই কথাগুলো কেন বলা হচ্ছে বোঝেন না? এবং সেই সাথে বিএনপির এই অবস্থায় তারা তো না ভোট চাচ্ছে। বিএনপির কথা হচ্ছে যে আমরা গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে আমরা চাই, তার আগে চাই না। সংবাদ সম্মেলনও বিএনপি ডাকছে, খুব দ্রুত হয়তো এটা নিয়ে তারা আরও কিছু পদক্ষেপ জানাবে। এবং সেই সাথে আপনারা জেনে থাকবেন যে আমাদের যে মেট্রো রেলগুলো করা হয়েছে, আমাদের যে বড় বড় ব্রিজগুলো করা হয়েছে, সেখান থেকে বিভিন্ন কিছু খসে পড়ে মানুষ মারা যাচ্ছে। শেখ হাসিনার আরও একটা কারসাজি সম্পর্কে আপনাদেরকে একটু জানাই যে নিম্নমানের সামগ্রীতে 15 কোটি টাকার মডেল মসজিদ নির্মাণ। যে সমস্ত মডেল মসজিদে আমরা নামাজ পড়তে যাই, এখানেও আমাদের জীবনের নিরাপত্তা নেই, সেগুলোও অনেক ঝুঁকির মুখে আছে। এই সমস্ত প্রতিবেদন আমার দেশ পত্রিকায় উঠে আসছে। এবং সেই সাথে আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর বলছেন যে বিএনপি ও আওয়ামী লীগ একাধিকবার দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। এখন আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে চরমোনাই পীর সাহেব হুজুর সঠিক কথা বলছেন? একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে দিব, একটু সাথে থাকতে হবে। এবং আমাদের যিনি শিবিরের সভাপতি আছেন তিনি বলছেন যে ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় রাজনীতিতেও পড়বে। আপনারা কি মনে করেন? একটু কমেন্ট করে জানাবেন। এবং শেখ হাসিনা আপা ফিরছেন না, রাজনীতি থেকে তিনি বাহিরে থাকবেন এমনটা ঘোষণা দিয়েছেন। এবং সেই সাথে দেশের পরিস্থিতি ভালো না, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। এটা যদি না হয় আর দেশ যদি গৃহযুদ্ধের দিকে যায়, তার দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে, এটা বলেছেন আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই। এবার আসেন আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে একটু দেই যে শেখ হাসিনাকে নিয়ে আসলে সরকার ভারতের কি বলে নরেন্দ্র মোদী আসলে কি ছকটা আঁকতেছে এবং সেই সাথে ডক্টর ইউনূস আসলে কি সিদ্ধান্তটা নিলেন। আমি সংক্ষেপে যদি ডক্টর ইউনূসের ব্যাপারটা আপনাদেরকে একটু বলতে চাই যে শ্বশুরবাড়ি বা নিজ এলাকায় পদায়ন হবে না প্রধান উপদেষ্টা। কিছু বুঝলেন? একটু বুঝায়া বলি। নির্বাচনের সময় আপনার এলাকায় অথবা আপনার শ্বশুরবাড়ি এলাকায় কোনো পুলিশ প্রধান, এসআই, এনএসআই যে সমস্ত বড় বড় পদের সরকারি কর্মকর্তারা আছে, তাদেরকে সরকার নিয়োগ দেবে না, এই ক্ষমতা সরকারের হাতে থাকবে, তাদেরকে অন্য জায়গায় নিয়োগ দেওয়া হবে। তো এই সিদ্ধান্ত যে ডক্টর ইউনূস নিয়েছেন, এটাকে অনেকেই সাধুবাদ জানাচ্ছেন আর কি। এই ব্যাপারটা একটু সংক্ষিপ্ত আপনাদেরকে বললাম। এইবার আসেন সবচেয়ে আলোচনার গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির নতুন চাল, আমার দেশ পত্রিকা একটি প্রতিবেদন করছে এরকম হেডলাইনে। আমি একটু যদি আপনাদেরকে বলি, আপনারা একটু শুনেন যে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নিয়ে ভারতের বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের নতুন এক মাত্রা যোগ করা হচ্ছে। আওয়ামী লীগের এই প্রধান বিরোধী মানবতা বিরোধী অপরাধের মামলায় যখন বিচার শেষে রায়ের জন্য ক্ষণ গণনা শুরু হয়েছে, ঠিক সেই সময় হঠাৎ করে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রচারের মাধ্যমে দিল্লির নতুন খেলায় নেমেছে। গতকাল বুধবার রয়টার্স কে দেওয়া আন্তর্জাতিক গণমাধ্যমে প্রথমবারের মতো দেওয়া শেখ হাসিনার সাক্ষাৎকারে সাফ জানিয়ে দিয়েছেন, জুলাই গণহত্যার জন্য তার ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন অনুষ্ঠিত হলে সেই ভোট বয়কট করবে দলটির লাখ লাখ নেতাকর্মী। তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যে সরকারি গঠন হোক, তাদের সময়ে তিনি দেশে ফিরবেন না, বরং ভারতেই অবস্থান করবেন। তিনি আরও বলেছেন, পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতিতে থাকলে ভোটে অংশ নেবে না। একটি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। শেখ হাসিনা বলেন, রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আওয়ামী লীগের দেশের জন্য ভূমিকা পালন করে ফিরে আসবে, সেটা সরকার হোক আর বিরোধী দল হোক, এবং তার পরিবার এর জন্য নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই। বুঝছেন, আওয়ামী লীগ ফিরবে, এর জন্য তার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই, তার মানে কি? তবে এর আগে গত বছরের এক সাক্ষাৎকারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, দলটি চাইলে তিনি নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনায় করতে পারেন। আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকারকে বাংলাদেশের বিরোধী ভারতের নতুন চাল ও ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করে আন্তর্জাতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, আগামী নির্বাচনে বানচালের পাশাপাশি শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়কে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছেন দিল্লি। দেশটির এই ষড়যন্ত্রের সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ নানা গোষ্ঠী যুক্ত থাকতে পারে। বিশ্লেষকরা আরও বলেন, মামলার রায়ে শেখ হাসিনার সাজা হলে ভারত এক ধরনের চাপে পড়বে। বিষয়টি বিবেচনা নিয়ে রায়ের আগেই হাসিনার এই বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার করে তারা একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে বলে যারা রাজনৈতিক বিশ্লেষকগণ আছেন তারা এই ব্যাপারটা মনে করতেছেন। চালটা দেখছেন, এতদিন কোনো সাক্ষাৎকার সামনে নিয়ে আসলো না, হঠাৎ যখন বিচারের রায় কার্যকর হবে তখন ঠাস করে তা এই রায়কে সামনে নিয়ে আসা হয়েছে। এবং জুলাই সনদ নিয়ে একটা বিপাকে পড়তে যাচ্ছে বিএনপি। এখন তারা তো স্বাক্ষর করে ফেলাইছে, এখন বলতেছে যে আমাদের স্বাক্ষর করা সেই জিনিসটা নাই, সেই পৃষ্ঠাটা নাই। নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই অনেক কথা বলছেন, এই ব্যাপারটা আমরা আরেকটা ভিডিওতে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করছি এখান থেকে অনেক অজানা কিছু জানছেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।